কোন অস্ত্রের প্রয়োগে রাম কুম্ভকর্ণকে হত্যা করেন? এক মিনিটের মহাকাব্যের গল্পে সাতাশিতম পর্বে আপনাদের স্বাগত। কুম্ভকর্ণ জ্ঞানহীন সুগ্রীবকে নিয়ে লঙ্কায় যেতে লাগলেন। তিনি যখন রাজপথে উপস্থিত হলেন, তখন ঠান্ডা হাওয়ায় সুগ্রীবের জ্ঞান ফিরে এলো। সুগ্রীব কোনো ক্রমে কুম্ভকর্ণের হাত থেকে নিজেকে ছাড়িয়ে যুদ্ধক্ষেত্রে ফিরে এলেন। কুম্ভকর্ণ সুগ্রীবের পেছন পেছন যুদ্ধক্ষেত্রে এলেন। তখন লক্ষ্মণ কুম্ভকর্ণের পথ আটকান। তখন কুম্ভকর্ণ লক্ষ্মণকে বলেন, আমি যমকে পরাজিত করে এসেছি, তুমি আমার পথ থেকে সরে যাও। কিন্তু লক্ষ্মণ কিছু না শুনেই কুম্ভকর্ণের সাথে যুদ্ধ করতে শুরু করেন। লক্ষ্মণের সব বাধা অতিক্রম করে কুম্ভকর্ণ রামের কাছে উপস্থিত হলেন এবং রাম তখন রুদ্রবাণ প্রয়োগ করে কুম্ভকর্ণের বুকে বিদ্ধ করলেন। কুম্ভকর্ণের হাত থেকে গদা পড়ে গেল। তারপরেও কুম্ভকর্ণ যুদ্ধ করতে লাগলেন। রাম বালি এবং অন্যান্য রাক্ষসদের পরাজিত করার জন্য যে সমস্ত বাণ প্রয়োগ করেছিলেন, সেই সব বাণের প্রভাব কুম্ভকর্ণের উপর পড়ল না। রাম ঐন্দ্রাস্ত্রে কুম্ভকর্ণের হাত কেটে ফেললেন এবং অর্ধচন্দ্র বাণে কুম্ভকর্ণের পা কেটে ফেললেন এবং সব শেষে ঐন্দ্র শর দিয়ে কুম্ভকর্ণকে বধ করলেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।